আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম স্ট্রিট ফুড স্টাইলে কীভাবে ডিমের চপ তৈরি করা যায় সেই রেসিপি। এখানে আমি দুটো বড় বড় আলু সিদ্ধ করে আগে ম্যাশ করে রেখেছিলাম, আর চারটে ডিম নিয়ে নিয়েছি। তারপরে এই ডিম সিদ্ধ আলুটাকে আমি চুল চুলায় আগে ভেজে নিব। চুলায় একটা কড়াই বসে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি, এবং তারপরে দিয়ে দিয়েছি ম্যাশ করে রাখা আলুগুলো একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছু পরিমাণ মশলা, হাল হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি কালারের জন্য, দিয়ে দিলাম এক চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য গরম মশলা এক হাফ চা চামচের মতো, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালো মতো আমি তেলের মধ্যেও তেলের মধ্যে ভালো মতো ভেজে নিচ্ছি। স্ট্রিট ফুড স্টাইলের আলু ডিমের চপগুলো এভাবেই বানানো হয়। এরপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আলুর সাথে। এরপর এটা আমার হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। একটু ঠান্ডা করে তারপরে যে এই যে আমি এখানে চারটা ডিম নিয়েছি, সেই ডিমগুলো মাঝখান থেকে এভাবে করে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। এই ডিমগুলো দিয়েই আমি ডিম চপটা বানাবো। সবগুলো ডিম আমি কেটে নিয়েছি। তারপরে এই যে এখানে এই আলুর চপ থেকে আলু নিয়ে তার মধ্যে ডিমটা এভাবে করে দিয়ে উপর করে দিলাম, কুসুমের অংশটা ভিতরে দিয়ে তারপরে ভালো মতো আলুর সাথে এটা গড়িয়ে নিলাম আর কি, একটা আলুর চপ বানিয়ে নিলাম। ভালো মতো আলু দিয়ে এটা মুড়ে নিয়ে ডিমটা এভাবে করে সবগুলো ডিম চপ আমি বানিয়ে নিব এই আলু দিয়ে। সবগুলো ডিম চপ আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি এটা বেসন গুলিয়ে তার মধ্যে ভাজবো। এখানে নিয়েছি এক কাপ বেসন, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে এই ডিম চপটা খুব মুচমুচে হয়। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ, আর হচ্ছে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। এরপরে সেই শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে আমি পানি দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প পানি দিয়ে ফার্স্টে অল্প অল্প পানি মিশিয়ে ব্যাটারটা আমি তৈরি করব। ভালো মতো মিক্সড করে নিচ্ছি অল্প অল্প পানি ঢেলে। এরপরে এভাবে করে আস্তে আস্তে করে অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব বেসনের গোলাটা। এবং তারপরে আমি এটা হাত হাত লাগাতেই হবে, আমাদের রান্না করতে গেলে হাত লাগাতেই হয়। আমি হাত দিয়ে ভালো মতো ব্যাটারটাকে খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। এতে এভাবে করে করে নিলে আসলে চপটা খুব মুচমুচে হয়। এবং সবশেষে যে আমি তেলের মধ্যে ভাজবো সেই তেল থেকে তিন তিন চা চামচের মতো তেল আমি এই বেসনের গোলায় গুলিয়ে নিচ্ছি। কারণ এভাবে করে নিলে আলুর চপ মুচমুচে হয় এবং খেতেও খুব ভালো, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। এরপরে এক একটা ডিম ডিমের যে চপ বানিয়ে রেখেছিলাম আলু দিয়ে, সেটা আমি বেসনের গোলায় ডুবিয়ে ডুবিয়ে তারপরে এই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো ডিম চপ বেসনের গোলায় ডুবিয়ে এবং তেলের মধ্যে ছেড়ে দিব। আস্তে আস্তে করে জাল দিয়ে আমি এটা চুলায় আস্তে আস্তে করে অল্প আঁচে ভেজে নেব। হয়ে গে আমি যে এখানে প্রায় সবগুলো ডিম চপ দিয়ে দিয়েছি এবং আমার প্রায় ভাজা হয়ে এসেছে, লাল লাল হয়ে গেছে। এটা আমি এখন চুলা থেকে উঠিয়ে নিচ্ছি।
এভাবে করে ডিম চপ বানালে খুবই মজাদার হয়। হয়ে গেছে আমার ডিম চপগুলো, দেখেন, এবং অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে এবং খেতেও খুব সুস্বাদু হয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।